কিন্তু একটু অক্সিজেনেরও প্রবলেম হচ্ছে। এক অপরূপ সৌন্দর্য চারিপাশে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। এখন যাব আমরা একটা সানসেট দেখতে। তো খুব গরম আজকে, প্রায় কত ডিগ্রি টেম্পারেচার সুমন?
28 degree, 30,
28 degree।
আজকে
no, 30, 31 degree.
আজকে 31 ডিগ্রি টেম্পারেচার।
গাড়িতে
তেল পড়তে হবে।
গাড়িতে তেল নেই, তেল পুড়তে হবে। চলো আগে তেলটা পুড়ে নিই, তারপর তোমরা কি করবে, খাওয়া দাওয়া করবে একটুখানি।
হ্যাঁ, যাই হোক, কিছু একটা তো খাওয়া হবে। দেখা যাক কোন রেস্টুরেন্টটা ভালো, যে সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করি। এখন খুব খিদে পেয়ে গেছে। আর এই যে ব্যাক সাইডে বসে পড়েছে একজন। তাহলে কি আমরা আগে তেল পুড়তে যাবো?
হ্যাঁ, আগে তেল, তারপরে খাওয়া, তারপরে পাহাড়ে চড়বো।
হ্যাঁ, আজকে পাহাড়ে চড়বো। ওখানে নাকি বলছে টেম্পারেচার অনেক কমে যাবে, টেম্পারেচারটা কি 10 ডিগ্রি হয়ে যাবে, জানি না। হ্যাঁ, ওখান থেকে গিয়ে সানসেট দেখবো। তাই যাই হোক, দেখি গিয়ে কিরকম টেম্পারেচার হয়। 10 ডিগ্রি হলে ভালোই হয়, একটু যা গরম, একটু ঠান্ডা লাগবে, ভালোই লাগবে। তেল ভরা হয়ে গেছে?
হ্যাঁ, তেল ভরে দিই।
এখানে নিজেদের কি তেল ভরতে হয়, তাই তো?
হ্যাঁ, নিজেদেরকেই তেল ভরতে হয়।
পে কোথায় করলে?
পে ওকে কাউন্টারে কি করে এলাম।
এখানে তেলের কত না লিটার প্রতি?
এটা নিল 1.19 ইউরো, মানে অ্যাপ্রক্সিমেটলি 100 টাকা লিটার।
100 টাকা লিটার তেল।
কত কষ্ট করে পড়বো রে।
1 লিটার হচ্ছে 12 বেসিকে, আর ইন্ডিয়ান টাকায় হচ্ছে 100 টাকা, তাই তো?
অ্যাপ্রক্সিমেটলি 100 টাকা।
এখানে গাড়ির দামও, মানে গাড়ি রেন্ট নিলেও খরচা কম, তেল ভরলেও খরচা কম।
Because এখানে অনেক টুরিস্ট আসে মাম্মা।
টুরিস্ট আসলেও
না, এটা ট্যাক্স ফ্রি রিজন না,
রোজ এটা অনেক টুরিস্ট আসে।
টুরিস্ট আসে আর ট্যাক্স ফ্রি বলে এত কম দাম বাবা বলছে। গাড়িতে তেল ভরা হয়ে গেল, এখন যাবো একটুখানি রেস্টুরেন্টে খেতে, তাই তো? কতক্ষণ দেখাচ্ছে? 7 মিনিট তো এখান থেকে?
8 মিনিট।
8 মিনিট, 8 মিনিট, 8 মিনিট, ঠিক আছে।
8 মিনিট।
চলে এসেছি রেস্টুরেন্টের কাছে, এখন যাবো রেস্টুরেন্টে। দেখি থাই রেস্টুরেন্টে যাচ্ছি, আমার বেশ থাই খেতে ভালোই লাগে। আচ্ছা তাড়াতাড়ি এসো, নালে কিন্তু আমরা ওখানে দেরি হয়ে যাব। অলরেডি কিন্তু 5:30 বেজে গেছে।
এখানে এসে দেখলাম বোম্বে বাবু বলে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তাই থাই খাওয়ার ডিসিশনটা ক্যান্সেল করে দিলাম। এখন ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবো। আসলে সুইডেনে কিন্তু আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টের অথেন্টিক খাবার সেটা কিন্তু পাই না, সেই জন্য এখানে এসে এত ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখে আর খাবারগুলো একদম অথেন্টিক, সেই জন্য এখান থেকেই খাচ্ছি।
ল্যাম্ব শিক কাবাব, তাই তো?
না, lamb tikka.
ও, ওটা ল্যাম্ব টিক্কা। ল্যাম্ব টিক্কা এসে গেছে। এদিকে সামোসা, সিঙ্গারা যেটা আমাদের, বাটার নান, আর ওদিকে চানা মশলা। সুমন কেমন হয়েছে চানাটা খেয়ে দেখে বলো, বলো
এখনো তো খাইনি, খেয়ে দেখে তারপর বলতে পারবো।
খাও একটু খেয়ে বলো কেমন।
ভালো।
ভালো বানিয়েছে বুঝু?
Oh, that's spicy.
সামনে এরকম কতগুলো চার চাকা স্কুটার যাচ্ছে, তার ফলে আমরা আর এগিয়ে যেতে পারছি না। এখন আমাদেরও আস্তে আস্তে যেতে হচ্ছে। এগুলো কোথায় যাচ্ছে বুঝতেও পারছে না।
ওরাও যাচ্ছে সানসেট দেখতে।
ও তাই?
হ্যাঁ, ওগুলো ট্যুর হয়, এই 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 যে স্কুটারগুলো, এগুলোর ট্যুর হয়।
হ্যাঁ, অবশ্যই এই রাস্তাটা। হ্যাঁ,
এই স্কুটার নিয়ে তোমার সানসেট দেখতে যাবে, ওদের একটা গ্রুপ করে ট্যুর করায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমরা উঠে এসেছি প্রায় 1410 মিটার, আমাদের উঠতে হবে 3200 মিটার, মানে আরো প্রায় 1600 মিটার, মানে 1.6 কিলোমিটার আমরা উপরে উঠবো এরকম ভাবে টার্ন নিয়ে নিয়ে।
এটাই তো মনে হচ্ছে কত উপরে উঠে গেছি, সাইড থেকে দেখতে পাচ্ছি যখন, আরো উপরে উঠলে তো তাহলে বাপরে বাপ। সামনেটা একদম দারুণ, এত দারুণ, তাই না?
দারুণ লাগছে, দারুণ। হ্যাঁ দেখো সামনেটা, মানে পাহাড়গুলো কিরম ভাবে রয়েছে,
আসার সময় আমরা এই সাইডটা একটু দাঁড়াবো।
কিন্তু আসার সময় অন্ধকার হয়ে যাবে, আমাদের সানসেট হয়ে যাবে।
তাও অবশ্য ঠিক কথাই বলেছো, কিন্তু সামনেটা এত সুন্দর লাগছে। এটা ভলকানো হয়েছিল বলে, তাই তো সুমন?
হ্যাঁ এইগুলো পুরোটাই ভলকানো, ভলকানোর থেকেই তো পুরো আইল্যান্ডটা তৈরি।
ভলকানো হয়েছিল, ওরা পুরোটাই কালো আর এইরকম দেখতে লাগছে। এই পুরো আইল্যান্ডটাই ভলকানোর ফলে তৈরি হয়েছিল।
আর এই মাউন্ট টাইড, এটাও একটা সুপ্ত আগ্নেয়গিরি আমরা Bangla যেটাকে বলি, মানে যে কোনো সময় জেগে উঠতে পারে। আমি তো ভাবলাম আজকে আমাদের কেবল কার মিস। ওই দূরের যে গেটটা আছে ওটা বন্ধ ছিল, দূরে দেখছি কতগুলো গাড়ি অনেক উঁচুতে পার্কিং করা আছে। তো কিভাবে যাব না বুঝে ওখানে পার্কিং করে এই যে উল্টো দিকে আমি দেখাচ্ছি, এক মিনিট, এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে হাঁটতে আরম্ভ করলাম খানিক।
ওই যে লোক হাঁটছেও দেখো, লোক হেঁটে হেঁটে আসছে।
হ্যাঁ, এখনো লোকে হেঁটে হেঁটে আসছে ওখান দিয়ে। অনেকটা আসার পরে তো এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো, উনি বললেন যে না না গাড়ি নিয়েও আসা যাবে, আমি গেটটা খুলে দিচ্ছি।
ওই দেখো আবার যাচ্ছে ভদ্রলোক আর একটা ফ্যামিলিকে গাড়ির জন্য খুলে দেওয়ার জন্য গেট।
আবার হয়তো যাচ্ছেন।
ওখানেই তো দাঁড়িয়ে থাকতে পারে, এদিক ওদিক কেন করছে লোকটা কি জানি। আর আমার ভয় হচ্ছিল এই এতটা হেঁটে উঠে আসতে হবে, এই উঠে আসতে গেলে আমার তো অবস্থা খারাপ।
মেবি ও ওখানে দাঁড়াতে চায় না, ওখানে তো একটা বাড়ি আছে।
সেটা দাঁড়াতে চায় না ঠিক আছে, কিন্তু লোক তো বুঝতে পারছে।
আর এই হচ্ছে কেবল কারের পয়েন্ট। তো
এখান থেকে আমরা যাবো তাই তো?
হ্যাঁ, এখান থেকে আমরা যাব।
ঠিক।
হ্যাঁ, আর আমরা তিনজনেই অরেঞ্জ ব্যান্ড পেয়ে গেছি।
আর আমরা তিনজনেই পেয়েছি অরেঞ্জ ব্যান্ড।
এই অরেঞ্জ ব্যান্ড নিয়ে আমাদেরকে কেবল কারে করে ওরা ওপরে নিয়ে যাবে এবং ওপর থেকে নিচে নিয়ে আসবে। আর ওপরে আমরা অবশ্যই সানসেট দেখব এবং আপনাদেরকেও দেখাবো যে মাউন্ট টাইড থেকে সানসেট দেখতে কিরকম লাগে।
আরেকটা কালার আছে, ওটা হচ্ছে হোয়াইট, বাট আমি জানি না ওটা কেন দিয়েছে।
হোয়াইট কালারটা হচ্ছে আরো কিছু অ্যাক্টিভিটি, এখান থেকে ওরা হয়তো হাইকিং করবে, তা আমরা তো সেগুলো করবো না। তা যাদের ওইগুলো অ্যাক্টিভিটি আছে তারা হোয়াইট কালারের ব্যান্ড নিয়ে যাচ্ছে।
কত লোক জড়ো হয়েছে। আমরা একদম ভিউ পয়েন্টে উপরে চলে এসেছি। ঠান্ডা বেশ আছে এই উপরটা, -10 ডিগ্রি টেম্পারেচার বলো না, 10 ডিগ্রি টেম্পারেচার
হ্যাঁ, 10-11 ডিগ্রি টেম্পারেচার এখানে, তো গরম পোশাকটা কাজে লাগছে আর কি।
লাগছে।
তা আমরা ওটা নেটে দেখেই এসেছিলাম, এরা ইনস্ট্রাকশন দিয়েছিল যে গরম পোশাক নিয়ে আসতে, তা নাহলে তো টেনেরিফেতে যা গরম আমরা হাফ প্যান্ট পরেই কাটাচ্ছিলাম। এখনো আমাদের একটু ওয়েট করতে হবে, মোটামুটি আধ ঘন্টা, হয়তো একটু হাইকিংও করতে হবে ওয়েস্ট পয়েন্টে গিয়ে আমাদের সানসেটটা আমরা দেখতে পাবো।
উপর থেকে ভ্যালিটাকে অদ্ভুত সুন্দর দেখতে লাগছে।
কিন্তু একটু অক্সিজেনেরও প্রবলেম হচ্ছে। আর আমরা প্রায় 3200 মিটার উপরে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ, গাড়িটা রেখেছি 2300 মিটারে, আর সেখান থেকে আরো 1000 মিটার আমরা কেবল কারে এসেছি।
আর তারপরে এখনো হাঁটছি, প্রায় 20 মিনিট হয়ে গেছে। একটু শ্বাস নিতে প্রবলেম হচ্ছে,
হ্যাঁ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আর পুরো রক নিচে,
নিচে রক, আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি কেমন পাথুরে জায়গা।
আর ওই যে দূরে লোক যাচ্ছে, ওরকম যেতে হবে।
হ্যাঁ, নিচেটা দেখে দেখে চলো। এইভাবে আমরা যাচ্ছি। ভিউ পয়েন্টে গিয়ে পৌঁছে আবার ক্যামেরাটা অন করব। আমি বিশ্বাসই করতে পারছি না, আমি দাঁড়িয়ে আছি একটা ভলকানিক মাউন্টেনের উপরেতে দাঁড়িয়ে আমরা সানসেটের জন্য অপেক্ষা করছি। এই যে সানসেট পয়েন্ট, সমস্ত লোকজন এখানেতে ওয়েট করছে, দাঁড়িয়ে আছে। সামনের যে পাহাড়টা, এই পাহাড়টা কয়েক লাখ বছরের পুরনো, তবে এটা হচ্ছে এই পাহাড়গুলোর ভিতরে সব থেকে ইয়াঙ্গার।
অলরেডি শুরু হয়ে গেছে,
আমাদের যে গাইড সে বললো 3000 years younger than the other mountain, 3000 বছরের ইয়াং। আর এই যে দূরে সূর্য আস্তে আস্তে অস্ত যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। বললো আর মিনিট 10 তার মধ্যেই আমরা সূর্যাস্ত দেখতে পাবো। সানসেট হয়ে গেল। এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে, দেখো নিচ থেকে কেমন সূর্যটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, যেহেতু পাহাড়ের উপরে আছি, সানসেট হয়তো পাহাড়ের উপরে হয়েছে, কিন্তু নিচের দিকে এখনো সানসেট হয়নি, তাই জন্য নিচ থেকে সূর্যটাকে দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে আমরা সূর্যটার উপরে দাঁড়িয়ে আছি। এই যে আমার ভূতটা আসছে।
সানসেট হয়ে গেল।
হ্যাঁ, সানসেট হয়ে গেল, কিন্তু
It went too fast.
সানসেটটা ফার্স্টই হয়।
No, like it went like this. Look.
Yes,
Suman ওই দিকটা দেখো কত সুন্দর হয়ে গেছে, পুরো অন্ধকার লাগছে সি লেভেল।
আমি একটু ঘুরিয়ে অন্য দিকটা দেখাই। আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে কেমন পাহাড়ের কোলে।
নেমে এসেছি,
ফাইনালি নেমেছি। অক্সিজেন এতই কম।
হাত ব্যথা করছে, দুটো হাত আঙ্গুল এগুলো সব ব্যথা করছে অক্সিজেনের অভাবে। খুব শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তবে এখন অনেকটা বেটার, একদমই নেমে এসেছে। এটা দিয়ে ও মাই গড।
জানেন তো, আজকে আমার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। এরকম সামনে দাঁড়িয়ে সূর্য অস্ত যাওয়া দেখা, কি যে অনুভূতি কাজ করছিল সে সময়, আমি মনে আপনাদের 10-15 মিনিটের ভিডিওতে সেটা বোঝাতে পারবো না। যাই হোক, সুমনকে তখন বলছিলাম বুড়ো হওয়ার আগে আগে এই সুন্দর জায়গাগুলো ঘুরে নিতে হবে। বুড়ো বয়সে বাড়িতে বসে এই ভিডিওগুলো দেখবো, আর তখন মনে হবে যে কত সুন্দর সুন্দর জায়গায় আমি ঘুরেছি। যাই হোক, এখন বাজে প্রায় 10:30, বাড়ি যেতে যেতে আমাদের প্রায় 12টা বেজে যাবে। তাই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। কালকে আরেকটা জায়গায় সুন্দর ঘুরতে যাব, সেই ব্লগও আসবে, তো আপনারা ব্লগগুলো পরপর দেখতে থাকুন। আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন।